ব্যঞ্জন বর্ণ সম্বন্ধে আমরা আলোচনা করেছিলাম তো, ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ এই সম্বন্ধে আলোচনা করা আমাদের শেষ হয়ে গেছে। স্বরবর্ণটা শুধু কয়েকটা জায়গা চর্চা করেছিলাম। আজকে স্বরবর্ণের আরেকটা বিশেষ দিক আমরা আলোচনা করব। দেখো ভালো করে ছবিতে দেখো, এখানে রয়েছে ই, ই মানে হ্রস্বই এবং দীর্ঘই দুটোই। এইটা হচ্ছে উ, এখানে লিখেছি এ, এখানে লিখেছি ও, এখানে লিখেছি এ, এখানে লিখেছি অ, এখানে লিখেছি আ। এখন কিছু বোঝার দরকার নেই, এখন শুধু তোমরা লক্ষ্য করে দেখো যে কোন জায়গায় কোন স্বরবর্ণটা বসিয়েছি এবং কোন কোন স্বরবর্ণ নেই এর মধ্যে। আর অন্য কিছু যদি তোমাদের মনে আসছে, কিছু মানে যেটা জানো না সেরকম কিছু যদি এখানটায় দেখতে পাচ্ছ সেটাও বলো। দেখো আমি বলে দিচ্ছি, ওই নেই, এর মধ্যে ওই নেই, এর মধ্যে ও নেই, আর কি নেই, এর মধ্যে রি নেই, তাই তো? আমি আগেই কি বললাম, ই মানেই এটা বললাম কিনা, তাহলে তো আছে। উ মানেই হ্রস্ব বা দীর্ঘ আছে, এই তিনটা নেই। এই তিনটা কেন নেই? যখন আমরা ওই উচ্চারণ করি তখন আমরা এরকম করে উচ্চারণ করি ওই, ঠিক আছে, বা কখনো কখনো ওই এরকম উচ্চারণ করি। ও যখন উচ্চারণ করি ও বা ঔ, ঠিক আছে, ওই বা ওই, ওই বা ঔ, আমরা কি বলেছিলাম? যুগ্মস্বর, সন্ধ্যক্ষর, তাই তো, বা যৌগিক স্বর। কাজে ওগুলো তুমি এখানে পাবে না। যখনই ও উচ্চারণ করব তখন আমরা এরকম ভাবে দুটো স্বর নিয়ে উচ্চারণ করব অথবা এরকম ভাবে দুটো স্বর নিয়ে উচ্চারণ করব। যখনই ওই উচ্চারণ করব তখন এখানের সঙ্গে এখানকে যোগ করে উচ্চারণ করব, এখানের সঙ্গে এখানে যোগ করে উচ্চারণ করব। তাই নেই। আর কি নেই? রি। কেন নেই এটা আমি আগের দিন তোমাদের কাছে চর্চা করেছি। কি বলেছি যে রি এর যেটা উচ্চারণ, সঠিক উচ্চারণ সেটা আমরা করতে পারি না। আমরা রিটাকে উচ্চারণ করি এভাবে, র আর ই, রে, ঠিক আছে? র তো আমরা ব্যঞ্জন বর্ণে চর্চা করেইছি, আর ই আমরা এখানটায় পেয়ে গেছি। তাহলে দেখো যতগুলো ব্যঞ্জন সবই আছে কোনো না কোনো ভাবে, একমাত্র বাড়তি এই একটা এসে গেছে স্বর, যেটা তোমরা পড়োনি। বর্ণমালায় যে স্বরবর্ণগুলোর উল্লেখ আছে তাতে এই স্বরটার উল্লেখ নেই, অথচ আমরা এই স্বরটার উল্লেখ প্রচুর করি, এই স্বরের ব্যবহার আমরা করি। যেমন আমরা এক বলি না, এক বানান লিখছি এক, কিন্তু উচ্চারণ করছি এক। ইংরেজিতে যতগুলো মাঝে এ আছে সব জায়গায় আমরা এ উচ্চারণ করি। BAT bat, bat, at, তাই তো এ উচ্চারণ করি তো। CAT cat, MAN man, TAP tap করি কিনা? তার মানে এই স্বরবর্ণটা স্বরধ্বনি হিসেবে আমরা ব্যবহার করি, কিন্তু আমাদের বর্ণমালায় এর জন্য আলাদা কোন রকম চিহ্ন নেই। এটা একরকম চিহ্ন আছে, এটা একরকম চিহ্ন আছে, এটা একরকম চিহ্ন আছে, এর জন্য আলাদা কোনো চিহ্ন নেই। সেই জন্য আমরা অভাবটা কি করে পূরণ করি? অয়ে জফলা আকার দিয়ে। এই একটি মাত্র ব্যতিক্রম যেখানে কোনো স্বরবর্ণের সঙ্গে জফলা হয়, অয়ে জফলা হয়, আর কোনো স্বরবর্ণের সঙ্গে তোমরা জফলা দেখাতে পারবে না। আয় জফলা হয় না, ইয়ে জফলা হয়, হয় না। অয়ে জফলা হয়েছে, তার সঙ্গে আ যোগ করা হয়েছে। যে স্বরধ্বনিটা আমরা অনেক বেশি উচ্চারণ করি অথচ বর্ণমালায় তার জন্য কোনো চিহ্ন নেই, সেইটার জন্য আমরা অয়জফলা আকার ব্যবহার করি। এটা পরিষ্কার হয়েছে? এরপরে দেখো, এইটা তোমরা কিছুই বুঝতে পারছো না যে স্যার এই ছবিটা কি লিখেছে, আখির आप कहना क्या चाहते हैं, তাই তো এটাই মনে হচ্ছে। তো मैं क्या कहना चाहता हूं ওটা আমি মুখে না বলে আমি যদি এরকম করে দিই, তাহলে দেখো আন্দাজ করা যাচ্ছে এইটা কি মুখের ভিতরটা, তাই তো? এই ভদ্রলোক কোন দিকে মুখ করে আছেন? এই ভদ্রলোক এইদিকে পূর্ব দিকে মুখ করে আছে। তাহলে এবারে দেখো এই ধ্বনিগুলো সব সামনের দিকে উচ্চারণ হবে, 1 2 3, ঠিক আছে। এই ধ্বনিগুলো পিছনের দিকে উচ্চারণ হয়, 1 2 3। আর এই ধ্বনিটা না মাঝে না পিছনে, এটা একটা বৈশিষ্ট্য বুঝলাম। দ্বিতীয়, এই ধ্বনিগুলো উপরের দিকে উচ্চারণ হয়, এই ধ্বনিগুলো তার চাইতে একটু নিচে উচ্চারণ হয়, এই ধ্বনিগুলো তার চাইতে একটু নিচে উচ্চারণ হয়, এই ধ্বনিটা সবচাইতে নিচে উচ্চারণ হয়। তো তাহলে আমরা বলতে পারি এই তিনটে ধ্বনি এরা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি। এই তিনটে ধ্বনি কি হবে তাহলে? এই তিনটে ধ্বনি হবে পশ্চাৎ স্বরধ্বনি। এটা সম্মুখ, এটা পশ্চাৎ। আমরা তিনটে নিয়ে নিলাম সম্মুখ, তিনটে নিয়ে নিলাম পশ্চাৎ। সম্মুখ আর পশ্চাতের মাঝখানটা এ, তাহলে এটা কি হবে? মধ্য। এটা তো আমি বললাম, তো আমি বললাম বলেই যে এটা সত্যি, এর কোনো গ্যারান্টি আছে কি? আপনি স্যার যেগুলো বলেন সেগুলো তো সত্যি হয়, সেই কারণে ধরে নিচ্ছি এটাও সত্যি, এরকম বলা যাবে কি? আমাকে বুঝতে হবে যে হ্যাঁ, এটা আমি যেভাবে বললাম সেভাবে বটে কি না, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। বুঝতে গেলে কি করতে হবে? বুঝতে গেলে আমাদেরকে উচ্চারণ করতে হবে। তোমরা প্রথমে উচ্চারণ করো ই, এ, এ। দেখো মুখটা সামনের দিকে এগিয়ে আসছে কিনা, সামনের দিকে এগিয়ে আসছে কিনা। ই, এ, এ, ই, ই, এ, এ, ঠিক আছে তো? এবার উচ্চারণ করো উ, ও, অ। দেখো গলার পিছন দিকে টানছে, উচ্চারণ করে দেখো উ, ও, অ, গলাটা পিছন দিকে টানছে কিনা, তফাৎটা ভালো করে করে নাও। ই, এ, এ, সামনের দিকে আসছে কিনা। উ, ও, অ, দেখো গলাটা পিছন দিকে টানছে, তাই তো? আ, আয়ের সময় না সামনে আসছে না পিছনে যাচ্ছে, শুধু মুখটা হাঁ হয়ে যাচ্ছে, তাই তো? আ, মুখটা হাঁ হয়ে যাচ্ছে, না সামনের দিকে এগোচ্ছে না পিছনের দিকে এগোচ্ছে। তাহলে এই তিনটে যে সম্মুখ স্বরধ্বনি, এটা আমরা বুঝতে পারলাম।
এই তিনটা যে পশ্চাৎ স্বরধ্বনি, এটা আমরা বুঝতে পারলাম। এই তিনটা যে মধ্য স্বর, এই একটা যে মধ্য স্বরধ্বনি, এটাও আমরা বুঝতে পারলাম। কারো বোঝার কোনো অসুবিধা যদি হয় সে নিজে উচ্চারণ করো, উচ্চারণ করলেই নিজে পরিষ্কার হয়ে যাবে। যদি কোথাও কোনো সমস্যা হয় আমাকে জিজ্ঞাসা করো, ঠিক আছে? এবার একবার উচ্চারণ করো, ই, এ, এ, আ। মুখের অবস্থাটা কিরকম হচ্ছে দেখো, চোয়ালটা আস্তে আস্তে নেমে যাচ্ছে পর পর। ই, এ, এ, আ। নিজেরা উচ্চারণ করে দেখো নামছে কিনা। আয়নার সামনে করবে, দেখবে কত সুন্দরভাবে ঠোঁটটা এবং নিচে চোয়ালটা আস্তে আস্তে নামছে, এটা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এটা উচ্চারণ করো, উ, ও, অ, আ। আবার উচ্চারণ করো, উ, অ, অ, আ। ওটাও নামছে, ক্রমশ নেমে নেমে আসছে। তাহলে সবচাইতে উপরে উচ্চারণ হয় যেটা কি কি, সামনের দিকে উচ্চারিত হচ্ছে ই, আর পিছন দিকে উচ্চারিত হচ্ছে উ, সবচাইতে উপরে। তাহলে এটাকে উচ্চ স্বরধ্বনি করতে পারি আমরা, বলতে পারি। সবচাইতে নিচে উচ্চারণ হচ্ছে আ। যখন আ করছো ঠোঁটটা মানে থুতনিটা এতটা নেমে যাচ্ছে, আ, তাই তো? তাহলে আটাকে আমরা বলতে পারি নিম্ন স্বরধ্বনি। তাহলে উচ্চ হচ্ছে ই আর উ, নিম্ন হচ্ছে আ। এই দুটাকে কি বলবো? উচ্চ আর নিম্ন, তার মাঝে কি হতে পারে? উচ্চ আর নিম্নর মাঝে হতে পারে মধ্য। তাহলে এইগুলো হচ্ছে মধ্য স্বরধ্বনি। কোন কোন? এ ও আর এ অ। বলছি মধ্য স্বরধ্বনি, কিন্তু এর চাইতে তো এটা আরো নিচে নামছে, এর চাইতে এটা উপরে আছে। এই মধ্যটার দুভাগ করতে হবে, এটা প্রথম মধ্য, এটা দ্বিতীয় মধ্য। এর চাইতে ভালো হচ্ছে কি, যে মধ্যটা উপরের দিক ঘেঁষে আছে তাকে আমরা উচ্চ মধ্য বলতে পারি, আর যে মধ্যটা নিচের দিকে ঘেঁষে আছে তাকে আমরা নিম্ন মধ্য বলতে পারি। মধ্যটাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। তাহলে এইটা হচ্ছে উচ্চ মধ্য, আর এটা হচ্ছে নিম্ন মধ্য। ঠিক আছে? তোমাদের বইয়ে আরো আছে সংবৃত, বিবৃত, কুঞ্চিত, বর্তুল, অনেক রকম আছে, কিন্তু আমার এখন দরকার নেই ওগুলো। আমার এখন দরকার হচ্ছে কি, এগুলোর উচ্চারণ কিভাবে হয়, সামনের দিকে হয় না পিছনের দিকে হয়, আর উপরের দিকে হয় না নিচের দিকে হয়। এইটা কেন জানতে হবে? কারণ এরপরে আমরা ধ্বনি পরিবর্তন করব। আর আমি আগেই বলেছি যে আমাদের মতোই আমাদের জীব অলস। যদি কম পরিশ্রমে কাজ হয় তাহলে সে বেশি পরিশ্রম করতে রাজি নয়। জীবকে আ থেকে ই উচ্চারণ করতে গেলে অনেকটা এগোতে হচ্ছে। ও যদি দেখে আয়ের জায়গায় এ উচ্চারণ করে আমি সেরে দিতে পারি, তাহলে ওর ই পর্যন্ত যাবে না, এ পর্যন্ত যাবে না। এই জিভের অলসতার কারণে ধ্বনি পরিবর্তন ঘটে। এটা ধ্বনি পরিবর্তনের একটা অনেক বড় কারণ। ঠিক আছে, তুই এদিকে। আচ্ছা, বোঝা গেছে? এরপর তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন। আচ্ছা দেখো, কেউ কেউ বলে টমাটো, কেউ কেউ বলে টমেটো। আচ্ছা, একে কেউ কেউ বলে বিলাতি। আমরা বাঁকুড়ার লোকেরা বিলাতি বলি তো। আবার যারা একটু স্টাইল করে বলে কলকাতার লোকেরা বিলিতি। জিনিসটা একই। হ্যাঁ, এটা ইংরেজি নাম, এটা বাংলা নাম। ইংরেজি নামটাও আমরা দুরকম ভাবে উচ্চারণ করছি। আবার অনেকে এরকম করে উচ্চারণ করে টমাটো, মজা টমেটো। ঠিক আছে, এই তিন রকমের উচ্চারণই আমরা কিন্তু শুনেছি, আর বাংলায় এই দুরকম উচ্চারণই শুনেছি। একই জিনিস, জিনিসটা তো একই।
অথচ আমরা বিভিন্নভাবে উচ্চারণ করি। শব্দটা ছিল বিলাতি বেগুন, ঠিক আছে? দেখবি বিলাতি গাছের যে ইয়েগুলো, পাতাগুলো, বেগুন গাছের পাতাগুলোকে ছোট করে দিলে যেরকম হবে সেরকম।
হুম। হুম।
আর বিলাতির যে বোঁটাটা, সেটা দেখবি বেগুনের বোঁটার সঙ্গে মিলে যায়।
হুম।
হ্যাঁ, বেগুনের বীজগুলি যেরকম, বিলাতির বীজগুলিও সেরকম।
সেরকম।
কাজে প্রথম যখন টমেটো আমাদের দেশে আসে, তার আগে আমাদের এখানে বেগুনের সঙ্গে লোকে পরিচিত হয়ে গেছে, রান্না বেগুন চাষ চলতো। এইবার যখন ওই সবজিটা এলো আমাদের দেশে, আমাদের লোকেরা দেখলো হয়তো পুরো বেগুনের মতো, তবে মিনি, তাই তো? তাই এটার কি নাম দেয়া যায়? তখন ওরা বললো এটার মানে মানুষের মধ্যে প্রচলিত হয়ে গেল, এটা আমাদের একটা দেশি বেগুন আর ওদের ওইটা বিলাতি বেগুন, ঠিক আছে? এইবার বিলাতি বেগুন থেকে আস্তে আস্তে বেগুনটা উঠে গেল, রয়ে গেল নামটা কি?
বিলাতি।
বিলাতি। ঠিক একই ঘটনা মোবাইল ফোনের ক্ষেত্রে দেয়। যন্ত্রটা কি? ওটা তো ফোন। যখন মোবাইল ফোন আসেনি তার আগে আমরা ল্যান্ড ফোনে কথা বলতাম। ফোনের কাজটা কি? খবর এক জায়গা থেকে আরেক জায়গা, মানে আমার গলাটা এক জায়গা থেকে আরেক জায়গা পৌঁছে দেয়া। তাহলে প্রথম যখন মোবাইল ফোন আবিষ্কার হলো, তখন যেহেতু আমাদের ল্যান্ড ফোনের সঙ্গে পরিচিতি ছিল, আমরা এটাকে বলছি ল্যান্ড ফোন, ওটাকে বলছি মোবাইল ফোন। মোবাইল মানে কি? চলমান। মোবাইল মানে চলমান।
চলো।
আমাদের ঘরে যে ল্যান্ড ফোন থাকতো, সে ল্যান্ড ফোনগুলো একটা তার দিয়ে জোড়া থাকতো, একটা টেবিলেই রাখা থাকতো, ওখান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া যেত না।
হুম। হুম। না।
ফোন এলে পরে ঘরে যে প্রান্তেই থাকো তুমি, ওইখান থেকে ওই ফোনের কাছে আসতে হতো, এসে পরে ফোনটা রিসিভ করতে হতো।
করতে হতো।
তাহলে ওটা হচ্ছিল স্ট্যান্ড ফোন, তোর ল্যান্ড ফোন। এইবারে যখন মোবাইল এসে গেল, ওটা হলো মোবাইল ফোন। ওর কাজটা হচ্ছে কিন্তু ফোনের মতোই কথা বলার। তফাৎ কি? ল্যান্ড ফোনটাকে ঘরে এক জায়গায় রাখতে হয়, মোবাইল ফোনটাকে সঙ্গে নিয়ে তুমি ঘুরতে পারো।
হুম।
মোবাইল মানে চলমান, তাহলে ওটা আসলে হচ্ছে চলমান ফোন। কিন্তু কিছুদিন পর কি দেখা গেল যে লোকে আর মোবাইল ফোন এত বড় কথাটা বলতে চাইছে না, শুধু মোবাইল বলেই কাজ সেরে দিচ্ছে।
এখন আর কেউ মোবাইল ফোন বলে? এখন শুধু মোবাইল বলে, ঠিক আছে? এইবারে ল্যান্ড ফোন যখন উঠে গেল, মানে আমাদের এদিকে বোধহয় বছর 15 আগে ল্যান্ড ফোন উঠে গেছে, যেগুলো এখনো আছে সরকারি অফিসে আছে এবং অধিকাংশই আউট অফ অর্ডার, মানে কাজ হয় না।
হয়নি।
প্রত্যেকটা সরকারি অফিসারকে একটা করে সরকারিভাবে ফোন নাম্বার দেয়া আছে, মোবাইল ফোন। ফলে ল্যান্ড ফোন এখন আর আমরা দেখতে পাই না। যখন ল্যান্ড ফোনটাই নাই তখন আর মোবাইলের সঙ্গে ফোন যোগ করে কি হবে? মোবাইলটাই তো ফোনের কাজ করছে, মানে যেটা মোবাইল ফোন সেটাই তো ফোনের কাজ করছে, তার সঙ্গে সঙ্গে আরো বাড়তি কিছু ফাংশন রয়েছে।
হুম।
তো তাহলে দেখো মোবাইল ফোন থেকে ফোন কথাটা আউট হয়ে গেল, এখন সবাই বলে মোবাইল, তোর মোবাইলটা দে তো, তাই তো? মোবাইল হসপিটাল হয়, মোবাইল অ্যাম্বুলেন্স হয়, মোবাইল লাইব্রেরি হয়, মোবাইল মিউজিয়াম হয়, তার মানে চলমান, তাই তো? মোবাইল হসপিটাল মানে কি, একটা গাড়ি থাকবে, গাড়িতে নিত্য প্রয়োজনীয় ওষুধপত্র থাকবে, একজন ডাক্তারবাবু থাকবেন, এক দুজন নার্স থাকবেন, এক দুজন জিডিএ থাকবেন। বিভিন্ন জায়গায় যেসব জায়গায় চিকিৎসার আলো মানে সুযোগ পৌঁছায়নি সেখানে গিয়ে তারা সপ্তাহে একদিন কি মাসে একদিন গিয়ে চিকিৎসা করে। তো এটা হচ্ছে মোবাইল হসপিটাল। আচ্ছা, মোবাইল ভ্যান, থানায় যে গাড়িগুলো রাত্রিবেলায় টহল দেয় এদেরকে বলা হয় মোবাইল ভ্যান।
হ্যাঁ।
তার মানে মোবাইল মানে চলমান। কিন্তু আমরা যখন বলি যে তোর মোবাইলটা দে তো, তখন আমরা মোবাইল ভ্যানের কথা বলি না। যাকে দিচ্ছি mobile van, mobile museum, mobile museum, mobile hospital, এগুলোর কথা আমাদের মাথায় আসে না। মোবাইল মানে মোবাইল ফোন। তার মানে সময়ের সঙ্গে সঙ্গে শব্দগুলো কিন্তু পরিবর্তন হয়। দেখো ঠিক সেই রকম বিলাতি বেগুন, প্রথম দিকে ছিল বিলাতি বেগুন, এখনো মেদিনীপুর জেলার অনেক জায়গার লোকেরা এগুলোকে বিলাতি বেগুন বলে। কিন্তু আমরা দেখেছি যে বিলাতি বললেই যখন লোকে বুঝতে পারছে তখন আর বাড়তি বেগুন কথাটা বলার দরকারটা কি? কি বললাম, আমরা অলস এবং আমাদের জীবও অলস, ফলে আমরা বিলাতি দিয়ে সেরে দিচ্ছি।
হুম।
এবারে দেখো অবস্থাটা কি, বিলাতি আর বিলিতি কোনটা বলতে জিভের কষ্ট কম হবে?
বিলাতি।
দেখো বয় কি আছে, রস্বই আছে, দিয়ে কি আছে? হ্রস্বই আছে। তাহলে বিলাতি যদি উচ্চারণ করতে হয় জীবকে প্রথমে এইখানে আসতে হবে, তারপরে এইখানে আসতে হবে, তারপরে আবার এইখানে যেতে হবে। জীব বলে দূর বাবু, অত পরিশ্রম কে করবে, বেটা এইখানে উঠেছি এইখানেই থাকি, তাহলে আটাকে কি করে দিই, তার ঝামেলা মিটে গেল, একবার উঠে কাজকর্ম সেরে দিয়ে নেমে যাবো, তাই তো? তাই বিলাতি উচ্চারণ করা চেয়ে বিলিতি উচ্চারণ করাটা জীবের পক্ষে সহজ, সেই জন্য বিলাতি থেকে হয়ে গেল বিলিতি। এটা ধ্বনি পরিবর্তনের একটা বড় কারণ। এছাড়াও ভৌগোলিক কারণ কিছু আছে। আচ্ছা, তোমরা কি গেছিলে ওই পুরুলিয়া সায়েন্স সিটি যখন নিয়ে যাওয়া হয়েছিল?
বর্ধমান।
পুরুলিয়া সায়েন্স সিটি যাওনি তো? হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া সায়েন্স সিটি থেকে ফেরার পথে আমরা ঢুকেছিলাম শঙ্খেশ্বরপুরম জৈন মন্দিরে। সেখানে একজন মাতাজির সঙ্গে আমাদের কথাবার্তা হলো। ওই যে গোস্বামীদের মেয়েটার ওই ব্যাচটা কি, ওই মেয়েটার নাম কি, ওদের ব্যাচটা গেছিল, যাই হোক, অঙ্কিতা, অঙ্কিতা ওদের ব্যাচটা গেছিল। এইবারে যে মাতাজির সঙ্গে আমাদের কথা হচ্ছে, মাতাজি আমাদেরকে বোঝাচ্ছেন, সেই মাতাজির বাড়ি হচ্ছে দক্ষিণ ভারতের চেন্নাইতে।
বাড়ি।
উনি এখানে দীর্ঘদিন আছেন। কোথায় আছেন? পুরুলিয়ায়, পুরুলিয়া জেলায়। আর পুরুলিয়া জেলার ভাষাটা কেমন আমরা তো জানি।
হুম, আমি জানি।
এখন পুরুলিয়ার বিভিন্ন ইউটিউব ভিডিওতে আরো ভালো করে জানতে পারছি।
নদী বলে।
এই মাতাজি পুরুলিয়া থেকে কিন্তু বাংলা শিখে গেছে, আমাদের সঙ্গে বাংলায় কথা বলছেন, কিন্তু সেই বাংলা ভাষাটা কোন বাংলা? পুরুলিয়ার বাংলা। ঠিক আছে, সুঝাবো, হ্যাঁ এটা আমরাও বলি,
সুধিয়া বলে।
এইখানে একটা হ্রস্বের মতো উচ্চারণ হয়, সুঝাবো।
তারপর নদী কোথাও বলে।
হ্যাঁ, এইবার বলছি, মাতাজি যদি কলকাতায় থাকতেন, পুরুলিয়ায় না থেকে, তাহলে কিন্তু উনি তখন এই কথাটা বলতেন, জিজ্ঞেস করব। আর মাতাজি যদি কোথাও না থাকতেন, যদি বাংলা নিজে পড়াশোনা করতেন, পড়ে পড়ে নিজে যদি শিখতেন, তাহলে উনি বলতেন জিজ্ঞাসা করব।
কি বলছি বুঝতে পারা গেল? পুরুলিয়ায় আছেন বলেই তার ভাষাটার মধ্যে এইটা এসে গেছে, কলকাতায় থাকলে তার ভাষার মধ্যে এটা আসতো। আজ যদি উনি কারো কথা না শুনতেন, কারো কথা শোনার সুযোগ না থাকতো, যদি উনি নিজে নিজে পড়ে শিখতেন, তাহলে আসতো বইয়ে যেটা লেখা আছে এটা। তাহলে ভৌগোলিক কারণটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছো? অঞ্চল ভিত্তিতে শব্দের পরিবর্তন হয়। কি ধরনের পরিবর্তন হয়? শব্দের ধ্বনির পরিবর্তন হয়, উচ্চারণের পরিবর্তন হয়। কি এতটা বোঝা গেছে? আজ কিন্তু কিছু করাইনি, আজ শুধু স্বরের উচ্চারণের জায়গাগুলো দেখালাম কিভাবে উচ্চারণ করি, আর ধ্বনি পরিবর্তনের মূল কারণ যে এটা, আর তার সঙ্গে ভৌগোলিক কারণ যে আরেকটা কারণ, এই দুটো আমরা চর্চা করলাম। ঠিক আছে, পরের দিন থেকে পুরো ধ্বনি পরিবর্তন একেবারে টানতে থাকবো।